গুড মর্নিং সবাইকে, গুড মর্নিং। তো আজকের যে বিষয় হচ্ছে যে আমি যে বিষয়টা নিয়ে বলতে চলেছি কি, আজকের দিনে ইউথরা এবং বাচ্চারা অনেক পরিমাণে আমরা দেখছি সবাই আজকের দিনে আমরা মোবাইল, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম, তাছাড়াও গেমিং, অনলাইন গেমিংয়ে আমরা ব্যস্ত। তো আজকের দিনে এটাই বলার যে এসব যেগুলোই আমরা করছি সেগুলো আমাদের মানসিকভাবে অনেক আমাদেরকে মেন্টালি দুর্বল করছে। তো আমাদেরকে খেয়াল রাখতে হবে যে আমরা কতটা টাইম আমরা অনলাইন বা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে দেব। তাছাড়া আমাদের পড়াশোনা এবং আমাদের বিভিন্ন ধরনের যে কাজকর্ম সেগুলো বন্ধ করেও আমরা অনেক সময় এসব জিনিসগুলোতে ইনভলভ হচ্ছি। তাছাড়া আমাদের আজকের দিনে যেমন দেখাই যায় না, আমরা অনেকেই আছি যারা খেলাধুলা বন্ধ করে, মানে আউট আউটডোর গেম বন্ধ করে আমরা আজকের দিনে অনলাইন গেমিংয়ে ব্যস্ত থাকি। আমাদেরকে এই জিনিসগুলো মাথায় রাখতে হবে যে আমরা যে সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে আমরা সবসময় থাকছি, তো সেইটা কি আমাদের জন্য অতটাই ভালো হচ্ছে, কতটা শেখার হচ্ছে, কতটা আমরা এখান থেকে শিখতে পারছি। কারণ আমরা যদি আমাদের মেন্টাল হেলথ ও আমাদের শারীরিকভাবে আমরা সুস্থ না থাকি, তাহলে আমরা কোনো কিছুই ভালোভাবে করতে পারবো না এবং আমাদের লাইফেও আমরা এগিয়ে যেতে পারবো না। তাই আমাদের খেয়াল রাখতে হবে। আমার সব বন্ধুদের এবং আমার সব ইউথ এবং বাচ্চাদের প্রতি এটাই বলার যে তোমরা তোমাদের পড়াশোনা এবং বাইরের খেলাধুলা এসব করার পরেই তোমরা অনলাইন প্ল্যাটফর্মে তোমরা যুক্ত থাকো এবং তার সঙ্গে সঙ্গে সেখান থেকে যেগুলো শেখার বিষয় সেগুলো শেখো। কিন্তু যেগুলো শেখার নয়, যেগুলো দরকার নেই, সেগুলো যখন তোমরা টাইম পাবে তখন তোমরা সেগুলো দেখো। কিন্তু তাছাড়া তোমরা এখন তোমাদের পড়াশোনা করার বয়স বা খেলাধুলার বয়স, সেটা করো, তাহলে তোমাদের শারীরিকভাবে ও মানসিকভাবে তোমরা অনেক সুস্থ থাকবে। আর শারীরিকভাবে এবং মানসিকভাবে সুস্থ থাকলেই তোমাদের লাইফে তোমরা গ্রো করবে, এগিয়ে যেতে পারবে। তাই সবাইকে বলবো যে তোমরা যাই করো না কেন, তোমাদের পড়াশোনা এবং খেলাধুলার পরেই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ইউজ করো, অনলাইন থাকো এবং সেখান থেকেও কিছু শেখার চেষ্টা করো। তো সব কিছুই আমরা যা দেখি সেটা হয়তো সব কিছুই সঠিক নয়, সব কিছু যেগুলো বলা হচ্ছে সেগুলো সঠিক, কোনটা সঠিক কোনটা ভুল সেই জিনিসটাকে আমাদেরকে আগে ভেরিফাই করতে হবে, সেটাকে আমাদের যাঞ্চ করতে হবে। আমরা যাচাই করে দেখব যে কোনটা সঠিক এবং কোনটা ভুল এবং কোনটা শেখার দরকার আছে, যেগুলো আমরা অনলাইন প্ল্যাটফর্মে শিখছি। তো সবাইকে এইটাই বলার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবে, আর যেগুলো বললাম পারলে নিজের জীবনে অ্যাপ্লাই করবেন। Thank you, ধন্যবাদ।